বটগাছের শ্মশানঘাটের আতঙ্ক। বাংলাদেশের দক্ষিণের এক প্রত্যন্ত গ্রাম, নাম ভেলুয়াপাড়া। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক গভীর কালো রঙের নদী, নাম কপোতাক্ষ। নদীর ধারেই রয়েছে পুরনো এক শ্মশানঘাট, যেখানে বহু বছর ধরে মৃতদেহ দাহ করা হয়। দিনের বেলা জায়গাটা ফাঁকা পড়ে থাকে, কিন্তু রাত নামলেই অদ্ভুত সব শব্দ শোনা যায়। কারোর কান্না, কারোর হাসি, আবার কখনো কাঠ ভাঙার শব্দ, যদিও আশেপাশে কেউ থাকে না। শ্মশানঘাটের পাশেই আছে এক বিশাল প্রাচীন বটগাছ। গাছটির বয়স নাকি 200 বছরেরও বেশি। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলে, বহু আগের এক মহামারীতে গ্রামের শত শত মানুষ মারা গিয়েছিল, আর তখন থেকেই নাকি ওই গাছের ডালপালায় পেতনি আর অশরীরী আত্মারা ভিড় জমিয়েছে। গ্রামের মানুষ সন্ধ্যার পর ওই পথে যায় না, কিন্তু কিছু কিশোর সাহস দেখানোর জন্য এক পূর্ণিমার রাতে শ্মশানঘাটে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাত তখন প্রায় 12টা। নদীর পানি জোয়ারে ফুলে উঠেছে, আর বাতাসে এক ধরনের শীতল কাঁপুনি। চারদিকে ঘন কুয়াশা। তারা টর্চ নিয়ে এগুতেই নদীর ওপার থেকে ভেসে আসে অদ্ভুত বাঁশির সুর। হঠাৎ টর্চের আলো নিভে যায় আর শোনা যায় নারী কণ্ঠের হাহাকার, আমার সন্তান, আমার সন্তান ফিরিয়ে দাও! হঠাৎ করে দেখা যায় বটগাছের মোটা শিকড়ের নিচে কালো ছায়ার মতো কিছু নড়ছে। কিশোরদের একজন সাহস করে সামনে যেতেই সেই ছায়া থেকে বেরিয়ে আসে এক লম্বা সাদা কাপড় পরা নারী। তার চুল হাঁটুর নিচে, চোখ লাল আর জিভ লম্বা হয়ে ঝুলে আছে। গাছের ডালপালা যেন হাওয়ার বিপরীতে নিজেরাই দুলছে। কেউ চিৎকার করে পালাতে যায়, কিন্তু চারপাশে হঠাৎ নদীর জল উঠে চারিদিকে ছড়িয়ে যায়, পথ বন্ধ হয়ে যায়। তারা শুনতে পায় কেউ যেন কানে ফিসফিস করছে, তোমরা এসেছ, এখন আর ফেরা নেই। পরদিন সকালে গ্রামের লোকেরা শ্মশানঘাটে গিয়ে দেখে ওদের তিনজন কিশোর অচেতন অবস্থায় বটগাছের নিচে পড়ে আছে। তাদের চোখ ফাঁকা, মুখে ভয় জমে আছে। পরে তারা কোনোদিনও ওই রাতের কথা স্পষ্ট করে বলতে পারেনি। শুধু মাঝে মাঝে রাতে ঘুমের ঘোরে তারা চিৎকার করে ওঠে, সে এখনো আমাদের ডাকছে।